রাজধানীর ব্যস্ততম অন্যতম মোড় হচ্ছে এই টেকনিক্যাল মোড়, যেখানে 5 মিনিটে প্রায় 50-এরও অধিক গাড়ি দেখা যায়। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন শাহজাদপুর ট্রাভেলসের দুটি এসি গাড়ি চলে যাচ্ছে, যার মধ্যে একটি হচ্ছে স্লিপার ঢাকা পাবনা রুটের এবং পেছনেরটি হচ্ছে ইকো ক্লাস এসি বাস, যেটি চট্টগ্রাম কক্সবাজার হতে শাহজাদপুর রুটে চলাচল করে থাকে। অন্যদিকে শ্যামলী পরিবহনের একটি অশোক লেল্যান্ড কোচ, যেটি ঢাকা দিনাজপুর রুটে চলে, এটাও ঢাকা মাত্র প্রবেশ করলো এবং তার পেছন পেছনই সাতক্ষীরা থেকে ছেড়ে আসা মাস্টার ট্রাভেলসের একটি অশোক লেল্যান্ড গাড়ি, এটাও টেকনিক্যাল মোড়ে মাত্র প্রবেশ করলো। এর কিছুক্ষণ পর দেখতে পেলাম শ্যামলী পরিবহন এসপি সেকশনের একটি স্লিপার কোচ, যেটি ঢাকা বাংলাবান্ধা রুটে চলাচল করে থাকে। বাংলাবান্ধা থেকে এই গাড়িটি ঢাকা প্রবেশ করলো। এখানে দেখা যাচ্ছে আগমনী পরিবহনের একটি স্ক্যানিয়া গাড়ি, যেটি রংপুরের পারিবারিক অপারেটর বলা হয়ে থাকে। এই গাড়িটিও মাত্র ঢাকা প্রবেশ করলো, এখন কল্যাণপুর যাচ্ছে। এদিকে আরও দুটি গাড়ি বের হচ্ছে মিরপুর থেকে গাবতলীর দিকে। আলম এন্টারপ্রাইজ, যে গাড়িটি মূলত নীলফামারী সেকশন ওই সাইডে চলাচল করে থাকে। এর পিছনেই মেহেরপুর রোডের একটি শ্যামলী পরিবহন চলে গেল। তার পেছনে বগুড়া রোডের এইচকে ট্রাভেলস নামের একটি সেমি লোকাল অপারেটর চলে গেল। তার পেছন পেছনেই বের হচ্ছে পরিবহন সম্রাট হানিফ এন্টারপ্রাইজ। এটি ঢাকা, রংপুর বা কুড়িগ্রাম রোডের একটি গাড়ি হবে হয়তো। তো টেকনিক্যালের এই মোড়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি মোড় এবং যথেষ্ট জ্যাম পড়ে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন হামজা এন্টারপ্রাইজ, যেটি উত্তরবঙ্গে সদ্যই তাদের সার্ভিস চালু করেছে হাইগার গাড়ি দিয়ে, অশোক লেল্যান্ড গাড়ি দিয়ে। তার পেছন পেছন বের হলো আহাদ ট্রাভেলস এবং তার পেছনে আবার বেরিয়ে যাচ্ছে মাস্টার্স ট্রাভেলসের একটি বাস, যেটি ঢাকা সাতক্ষীরা রোডে চলাচল করে থাকে। এখানে আবার গাবতলী থেকে কল্যাণপুরের দিকে যাচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলস বৌদি পরিবহন, যেটি ঢাকা কুষ্টিয়া রুটে চলাচল করে থাকে। তার পেছনেই নর্থ কিং নাবিল পরিবহন বেরিয়ে গেল, এটিও ঢাকা রংপুর রুটের। একটু আগে আমরা যে দেখতে পেয়েছিলাম শ্যামলী এনআর ট্রাভেলসের যেই এসপি সেকশনের যেই স্লিপার কোচটি, সেটিও বের হয়ে যাচ্ছে। আবার ন্যাশনাল ট্রাভেলসের অশোক লেল্যান্ড গাড়ি, এটিও বের হয়ে গেল। এখন দেখতে পাচ্ছি যে আলহামরা পরিবহন, এটাও বের হচ্ছে, যেটা পাবনার একটা সুপারস্টার বলা চলে, বরঞ্চ উত্তরবঙ্গের সার্ভিস মাস্টার বলা চলে। তার পেছন পেছন বের হয়ে গেল সবু বসুন্ধরা। এটিও একটা খুব একটা আইকনিক কোম্পানি বলা চলে, মানে অনেক পুরাতন, বেশ সুনামের সাথেই সার্ভিস দিচ্ছে অল্প কিছু রুটে। এর পেছন পেছন দুটি শ্যামলী পরিবহনকে দেখা গেল, একটি নওগাঁ রুটের, অন্যটি মেহেরপুর রুটের। তার পেছন পেছনই বের হচ্ছে পরিবহন সম্রাট হানিফ এন্টারপ্রাইজ। হানিফ এবং শ্যামলী এই দুটি গাড়ি সাধারণত গাবতলীতে অনেকটা বেশি দেখা যায়, যেহেতু গোটা নন বিচরণ রয়েছে। তার পেছন পেছন বের হলো সাকুরা পরিবহনের একটি গাড়ি। তার পেছনেই বের হচ্ছে আবার আহাদ এন্টারপ্রাইজ নামে একটি গাড়ি, যেটি রংপুর, সৈয়দপুর ইত্যাদি রুটে চলাচল করে থাকে। এর পেছনে আরও দুটি সেমি লোকাল অপারেটর বেরিয়ে গেল।
তবে এগুলো রোড কি আমি জানি না, সম্ভবত নীলফামারীর ওদিকেই হবে, যেহেতু ওই অঞ্চলে মোটামুটি সেমি লোকাল অপারেটর অনেকটা বেশি। হ্যাঁ, আমার ধারণা সঠিক। জল ঢাকা ট্রাভেলস নামে একটি গাড়ি বেরিয়ে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি এসআই এন্টারপ্রাইজ, যেটি ঢাকা সিরাজগঞ্জ রুটের বর্তমান টপ অপারেটর বলা চলে, এবং তার পাশ দিয়ে বেরিয়ে গেল অরিন ট্রাভেলসের একটি গাড়ি, যেটি ঢাকার গাইবান্ধা রুটে চলাফেরা করে থাকে। এখন দেখতে পাচ্ছেন সেলফি পরিবহন ঘাট রুটে, যেটাকে ত্রাস বলা হয়ে থাকে, তার পেছন পিছনেই দুটি স্যুট ক্লাস কোচ বেরিয়ে গেল। একটি হচ্ছে শাহ আলী পরিবহন, যেটি ঢাকা রংপুর বুড়িমারি রুটে চলাচল করে থাকে। আরেকটি হচ্ছে রোজিনা প্রেস্টিজিয়াস, যেটি ঢাকা দিনাজপুর পঞ্চগড় রুটে চলাফেরা করে থাকে। এরপরে দুটি সেন্ট মার্টিন পরিবহন বেরিয়ে গেল, এগুলো উত্তরবঙ্গে চলাচল করে থাকে। তার পাশে একটি সেমি লোকাল অপারেটর নওগাঁ রুটের ভিআইপি ঢাকা বগুড়া নওগাঁ রুটের, এটিও বেরিয়ে গেল। এখন দেখতে পাচ্ছি নাবিল পরিবহনের একটি গাড়ি, এটিও বেরিয়ে গেল, যেটি ঢাকা কুড়িগ্রাম রুটে চলাফেরা করে থাকে। আলম এন্টারপ্রাইজকেও আমরা বের হতে দেখলাম, যেটি ঢাকা নীলফামারী ওই সাইডে চলাফেরা করে থাকে, চলাচল করে থাকে এই গাড়িগুলো। এখন দেখা যাচ্ছে কুষ্টিয়ার যে ডন এসবি সুপার ডিলাক্স ইসুজু গেল। ওদিকে দেখা যাচ্ছে ফাল্গুনী পরিবহন, যেটি ঢাকা মিরপুর রায়েন্দা রুটে চলাচল করে থাকে, সে গাড়িটি বেরিয়ে গেল। হক স্পেশাল, যেটি ঢাকা কুড়িগ্রাম রুটে চলাচল করে থাকে, এই গাড়িটিও মাত্র অতিক্রম করলো। এরপরে দেখা যাচ্ছে কে কে ট্রাভেলস নাকি আর কে ট্রাভেলস, এটিও ঢাকা বগুড়া রুটের একটি সেমি লোকাল অপারেটর বলা চলে। বেশ ভালোই সার্ভিস দেয়, অল্প টাকার মধ্যে ঢাকা বগুড়া রুটে বেশ ভালোই তারা সার্ভিস দিয়ে থাকে। আরাফাত স্লিপার কোচকে আমরা দেখতে পেলাম, এটিও ঢাকা প্রবেশ করলো মাত্র। তো এই হচ্ছে টেকনিক্যাল মোড়ের কিছু চিত্র। যেহেতু টেকনিক্যাল থেকে বা টেকনিক্যালের আশপাশে যে জায়গাগুলো রয়েছে, গাবতলী, কল্যাণপুর, এখান থেকে দেশের বড় একটা অংশের গাড়ি ছেড়ে যায় এখান থেকে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের। তো এই কারণে এই জায়গাটি বেশ জমজমাট এবং প্রচুর পরিমাণে গাড়ি দেখা যায় এই টেকনিক্যাল মোড়ে। এখানেই সব গাড়িগুলো সাধারণত ইউটার্ন নিয়ে থাকে বাংলা কলেজ এবং তার আশপাশের জায়গাগুলো থেকে। এই জন্য এই জায়গাটিতে প্রচুর পরিমাণে গাড়ি পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।